নমস্কার, শক্তির আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে রয়েছি আমি মৌসুমী। বারোয়ারি পুজোর পাশাপাশি বিভিন্ন যে পীঠস্থানগুলো রয়েছে সেখানেও কিন্তু ইতিমধ্যে আজ সকাল থেকেই কিন্তু একেবারে ভিড় লক্ষণীয়, কারণ বিভিন্ন জায়গায় আজ শক্তির আরাধনা অর্থাৎ কালী পুজো, আর এই দীপান্বিতা অমাবস্যায় কিন্তু ইতিমধ্যেই পুজোর প্রস্তুতি তোড়জোড় শুরু হয়ে গিয়েছে এবং যতই রাত বাড়তে থাকবে এই যে তোড়জোড় আরও কিন্তু বাড়তে থাকবে। বিভিন্ন জায়গায় পুজোর প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, ভক্তদের ঢল বিভিন্ন জায়গায়। ইতিমধ্যেই আমরা যদি Dakhineswar এর দিকে একটু চোখ রাখি সেখানেও কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু ভিড় লক্ষ্য করতে পারা গেছে এবং সারা রাত ভর মানুষের ভিড় কিন্তু থাকবে এবং যতই রাত বাড়বে ততই কিন্তু মানুষ উপস্থিত হবেন এবং বিভিন্ন খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে মন্দির প্রাঙ্গণ এবং সেখানে অগণিত ভক্তদের ভিড় কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে এবং তারা কিন্তু হাতে ডালা নিয়ে দীর্ঘ লাইনে অপেক্ষা করছেন এবং মায়ের উদ্দেশ্যে পুজো নিবেদন করছেন। তারা মঙ্গল কামনায় কিন্তু সকলের মঙ্গল কামনায় পুজো নিবেদন করছে এবং আপনাদের সামনে সরাসরি সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি এবং সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া। নাজিয়ার মাধ্যমে আমরা জানতে চাইবো এই মুহূর্তে ভিড় কতটা বাড়লো, কারণ কিছুক্ষণ আগে যখন আমরা কথা বলেছিলাম তখন কিন্তু ভিড় বাড়ছিল এবং নানান আয়োজন করা হয়েছে পুজোর এবং সেখানে কিন্তু ধামসা মাদল ইত্যাদির মাধ্যমে কিন্তু যারা নৃত্যশিল্পীরা রয়েছেন তারা নাচ পরিবেশন করছেন, তার সঙ্গে সঙ্গে অগণিত ভক্তের ভিড়। এই মুহূর্তে ছবিটা ঠিক কেমন নাজিয়া?
আপনারা কুপন সংগ্রহ করতে পারেন। এছাড়াও দেবালয় প্রাঙ্গণের বাহিরে যে আনন্দম বুক স্টল রয়েছে, সেই আনন্দম বুক স্টল থেকেও আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন।
একেবারে দক্ষিণেশ্বরে কালী পুজোর দিন উপচে পড়া ভিড় যে লক্ষ্য করা যায়, সকাল থেকেই সন্ধে রাত সবসময় কিন্তু সেই ভিড় লক্ষ্য করা যায়। আমরা দেখাবো যে অগণিত ভক্ত মায়ের দর্শনের জন্য উপস্থিত হয়েছেন এই মন্দির প্রাঙ্গণে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন আজকের দিনে মাকে দেখতে, মায়ের পুজো দিতে এবং এই Dakshineswar মন্দিরে সেই উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যায়। মায়ের রাজবেশ, মাকে আজকে রাজবেশে দেখা যায়। মায়ের রূপ যেন অন্য দিনের তুলনায় আজকে অন্যতম থাকে এবং সেই রূপ দেখতে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। আমি দেখাবো মন্দির প্রাঙ্গণে লম্বা লাইন, সেই লাইনে দীর্ঘ অপেক্ষা এবং সেই অপেক্ষার পর মাকে দর্শন। একশো একাত্তরতম এবারের পুজো এবং এই পুজোর বিশেষ পুজোরও আয়োজন করা হয়েছে এবং সেই বিশেষ পুজোতে সামিল হতে, মাকে পুজো দিতে আজ কিন্তু মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে ভক্তরা। দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করলেও সেই অপেক্ষার কোনো ক্লান্তি নেই ভক্তদের মধ্যে এবং তারা এই লাইনে অপেক্ষা করার পর যখন মায়ের দর্শন করছেন তখন কিন্তু সমস্ত ক্লান্তি, সমস্ত অপেক্ষা দূরে চলে যাচ্ছে। মায়ের দর্শন করার পর মন প্রফুল্ল হয়ে যাচ্ছে। আমরা দেখাবো, আমরা কথা বলবো সেই সমস্ত ভক্তদের সঙ্গে যারা ডালা নিয়ে উপস্থিত হয়ে আছেন। এই মুহূর্তে ডালা নিয়ে উপস্থিত আছেন মায়ের দর্শন পাওয়ার জন্য। কতক্ষণ অপেক্ষা করছেন, কোথা থেকে এসেছেন?
কেষ্টপুর থেকে এসেছি। লাইন সাড়ে চারটে নাগাদ করে দেওয়া দাঁড়িয়েছি লাইনেতে।
মানে চলছে এখনো লাইন।
অলমোস্ট সাড়ে ছটা বেজে গেছে।
তো মানে মায়ের কাছে আজকে কি প্রার্থনা করবেন? আজকে পুজোর দিন, মানে কালী পুজোর দিন, এখানে আসাটা কতটা আপনি মানে নিজে আসতে চান?
এটা প্রথম বছর আমার কাছে মা ভবতারিণীর কাছে আসা। সকল পরিবার সকলের মনস্কামনা পূর্ণ করুক, শরীর সুস্থ থাকুক, সকলের ভালো থাকাতেই ভালো থাকা, এটাই মায়ের কাছে ইচ্ছা আছে।
আপনি কোথা থেকে এসেছেন দিদি?
আমি আড়িয়াদহ।
আড়িয়াদহ থেকে এসেছেন। আর কি বলবেন, আজকের দিনটা কতটা স্পেশাল এখানে আসার ক্ষেত্রে?
অবশ্যই মায়ের দর্শন পাওয়া অবশ্যই স্পেশাল আজকের দিনটা,
মায়ের কাছে কি চাইবেন?
সেটা তো মনেই থাক।
মা এখানে ডালা নিয়ে অপেক্ষা করছেন, মানে স্কুলে বা কলেজে পড়া হয় নাকি?
স্কুলে পড়ি।
স্কুলে কোন ক্লাসে?
ফাইভ।
আচ্ছা, মায়ের কাছে কি চাইবে?
সবাইকে ভালো রাখুক।
কতক্ষণ অপেক্ষা করছো?
সাড়ে চারটে এসছি এখানে।
অতএব এখনো চলছে লাইন, কোনো ক্লান্তি কিন্তু নেই ভক্তদের মনের মধ্যে, মুখের মধ্যে। তার কারণ মাকে দেখার একটা অপেক্ষা করার পর যে মাকে দেখবেন, সেই দেখার যে আনন্দ রয়েছে, সেই আনন্দের জন্য কোনো রকম ক্লান্তি কিন্তু নেই। আমি দেখাবো একবার লাইনটা, দেখতেই পাচ্ছি রাউন্ড দিয়ে কিন্তু এই লাইন, এই লাইন শুরু হয়েছে একেবারে মেইন গেট থেকে এবং সেই লাইন কিন্তু রাউন্ড দিয়ে চলছে।
ভক্ত সাধারণের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো হচ্ছে,
অগণিত ভক্তের সমাগম লক্ষ্য করা যায় এই দক্ষিণেশ্বরে আজকের দিনে।
আন্তর্জাতিক তীর্থক্ষেত্র এই দেবালয়ে আগত ভক্ত
এবং ধামসা মাদলের আয়োজন করা হয়েছে, আমি সেই ছবিটা একবার দেখাবার চেষ্টা করব।
আজকের এই অনন্য সুন্দর আলোক সন্ধ্যা আপনারা
শুরু হচ্ছে মন্দির প্রাঙ্গণে, মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু ধামসা মাদল থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা কোনোভাবেই এই আলোক সন্ধ্যায় হাত দেবেন না, এতে যে কোনো সময় কোনো ধরনের বিপদ ঘটতে পারে।
এবং একদিকে যেমন ধামসা মাদল চলছে, অন্যদিকে তেমনি অপেক্ষা চলছে মায়ের মাকে দেখার, মাকে মায়ের পুজোতে সামিল হওয়ার জন্য। আমি মন্দির চত্বরটা দেখাবো একবার, যে অপরূপ সাজে কিন্তু আজকে সাজিয়ে তোলা হয়েছে দক্ষিণেশ্বরের এই মন্দির, এবং মানে অগণিত দর্শক এসেছেন। আজকে এক অন্য রূপ দেখতে পাওয়া যাচ্ছে এই মন্দির চত্বরে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসেছেন এবং ভক্তদের যাতে কোনো রকম সমস্যা না হয়, কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না হয়, তার জন্য মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে একাধিক কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আহ ডালা হাতে নিয়ে ভক্তরা দাঁড়িয়ে আছেন। আমি কথা বলবো ভক্তদের সঙ্গে। আহ দিদি, কোথা থেকে এসেছেন? কোথা থেকে? প্রতি বছর আসা হয়?
প্রত্যেক বছর আসি।
কি বলবেন, কালী পুজোর দিনে ভবতারিণীর মন্দিরে আসা আপনার কাছে কতটা তাৎপর্যপূর্ণ, কতটা আনন্দের?
আনন্দের থেকে ওনার কৃপায় আসতে পারি, এটাই অনেকটা। সবাই আসি আমরা।
মায়ের দর্শন না হলে কালী পুজোটা সম্পূর্ণ হয় না।
একদমই না, দর্শন হয়েছে, ভালোই দর্শন হয়েছে।
বলুন, আপনি কোথা থেকে এসেছেন?
শ্রীরামপুর।
শ্রীরামপুরতে প্রতি বছর আসা হয়?
প্রত্যেক বছর আসি।
দর্শন হয়েছে মায়ের?
দর্শন হয়েছে।
আর কালী পুজোটা এতে এর থেকে একটা মানে আনন্দ যে মায়ের দর্শনটা হচ্ছে।
মায়ের কাছে যখনই আসি তখনই আনন্দের কথা। কালী পুজোর দিন আসতে পারি, এটা আমাদের পরম সৌভাগ্য।
কি চাইলেন মায়ের কাছে?
সবাই যেন ভালো থাকে, আমার সন্তান যেন ভালো থাকে।
একেবারে মায়ের মায়ের কাছে সন্তানের কামনা করেছেন, সন্তান যেন ভালো থাকে। আরো অনেকে আছেন। দিদি দেখ, কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? কেমন পুজো হয়ে গেল? লাইন কতটা
আমরা প্রত্যেক বছর চেষ্টা করি, প্রত্যেক বছর আসি মায়ের কাছে। ভালো।
আমরা দেখছি দক্ষিণেশ্বরের সেই ছবি, যেখানে খুব সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে মন্দির চত্বর এবং অগণিত ভক্তের ভিড় এবং যত দূর অবধি চোখ যাচ্ছে শুধু মানুষের মাথা। আমরা আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি নাজিয়ার সঙ্গে। নাজিয়া,
আমরা প্রত্যেকে পুরো গ্রুপ আসি, খুব সুন্দর করে পুজো দিই এবং আমরা চাই প্রত্যেকবার যেন মা আমাদের আশীর্বাদ করেন এবং এখানে এসে আমরা পুজো দিতে পারি।
দক্ষিণেশ্বরে আজকের দিনের যে আবহাওয়া লক্ষ্য করা যায়, অন্যদিন তো সেরকম থাকে না। অন্যদিন পুজো দেওয়া হয়, মাকে দেখা হয়, অবশ্যই মন আনন্দিত এবং মাকে দেখে প্রসন্ন হয়। তো সেক্ষেত্রে আজকে তো ধামসা মাদল এগুলো উপরি পাওনা।
একদম একদম, এগুলো উপরি পাওনা। আমরা পুজো দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু এই ধামসা মাদলের প্রিপারেশন দেখার পর আমরা রয়ে গেলাম যে এইটাকেও আমাদের এনজয় করতে হবে। এটাও তো একটা আমাদের লোকসংস্কৃতির একটা অংশ। আমাদের মায়ের মন্দিরটা যেমন আজকে একটা স্পেশাল পাওনা, মায়ের মূর্তি, মায়ের সাজ, তার সঙ্গে সঙ্গে এই এমবিয়েন্সটা, এটাও কিন্তু আমরা এনজয় করি। গতবারও করেছি, এবারেও করছি।
আমি তো এখানেই থাকি, আর আমাদের এখানে মন্দিরে দোকানও আছে মায়ের স্টলে আর কি, যেখানে আপনারা পুজো দেন আর কি মায়ের মন্দিরে। তো প্রতি বছরই মায়ের কাছে আসি, এই একটা আনন্দটা একটা অন্য রকমের, মানে খুব ভালো লাগে আর কি।
আর
হ্যাঁ, এটা প্রতি বছরই আমরা আসি এখানে মায়ের টানে। ভবতারিণীর মায়ের টান তো জন্ম জন্মান্তরের টান, সেখানে সেই টানে আমরা বারবার ছুটে আসি, প্রত্যেক বছর আসি। আর এবারের উপরই পাওনা হিসেবে এই ধামসা, এইটা তো ভীষণভাবে আমাদের মনকে টানে। সব মিলিয়ে দারুণ অনুভূতি, সে এক
মায়ের মন্দিরে আসা, মায়ের পুজো দেওয়া কালী পুজোর দিনে, কি বলবেন আজকের দিনটা কতটা স্পেশাল?
আজকের দিনটা আমাদের সবার কাছে স্পেশাল। মা তো আমাদের আবেগ, সব কিছুর মধ্যেই জড়িয়ে আছে। তো সুতরাং আজকের দিনটা অন্য দিনের থেকে মানে অনেকটা আলাদা বলেই আসা, আর প্রত্যেক বছরেই চেষ্টা করি আসা।
দিদি কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
বেলঘরিয়া থেকে।
প্রতি বছর আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই এখানে পুজো দিতে আসি আমরা। প্রচুর লাইন পড়ে, এবার একটু ফাঁকাই পেয়েছি। ভেতরটা ভেতরটা ভিড় ছিল, সিস্টেম বলে ভালো মতন পুজো দেওয়া হয় এখানে।
কতটা ভালো লাগছে আজকে মায়ের পুজো দিতে?
খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে আজকে এই নাচ গান, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে এখানে এসে।
কোথা থেকে এসেছেন দিদি?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। কেমন লাগছে আজকে পুজো দিয়েছেন?
হ্যাঁ, পুজো দিয়ে এই জাস্ট পুজো দেওয়া হলো। আমরা খুব ভালো দর্শন করেছি, অনেকক্ষণ খুব ভালো কাটিয়ে এলাম, খুব ভালো লাগলো। প্রতি বছরই আসার চেষ্টা করি আজকের দিনে।
আজকে তো অন্য রূপে এখানে সাজ হয়েছে, বা Dakhineswar মন্দির সেজে উঠেছে আজকে অন্য রূপে, মায়ের রূপ আজকে রাজবেশে মা সেজেছেন, কতটা ভালো লাগে আজকের দিনে?
খুব ভালো, ভীষণ ভীষণ সুন্দর, মাকে দেখে মন ভরে গেল।
হ্যাঁ, ভদ্রকালী থেকে এসেছি।
কি বলবেন আজকে এখানে এসে?
ভালো, ভীষণ ভালো লাগছে। মায়ের অন্য রূপ, অন্যদিন সবসময় ভালো লাগে, কিন্তু আজ একটা আলাদা আমেজ, আলাদা পরিবেশ।
বরানগর থেকে এসেছি।
আজকে এখানে এসেছেন, আহ মায়ের রূপে আজকে একটা অন্য রূপ থাকে, মা রাজবেশে আজকে থাকেন, পাশাপাশি আজকে মন্দির চত্বরকেও সাজিয়ে তোলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সব মিলিয়ে কি বলবেন?
দারুণ দারুণ। আর আমি এখানে ছোট থেকে নাম গান করি, তো এই জন্য আমার কাছে পুরোটাই অন্যরকম, রোজের ব্যাপার, আর এটা খুব সুন্দর।
একেবারে প্রত্যেকেই কিন্তু আজকে আনন্দিত এবং আজকে কালী পুজোর দিন এই মা ভবতারিণীর মন্দিরে এসে মায়ের পুজো দেওয়া, তার জন্য যে দীর্ঘ অপেক্ষা এবং সে অপেক্ষার পর মাকে দেখা, সবকিছু মিলিয়ে আজকের দিনটা খুবই একটা বিশেষ দিন। এবং আজকে মন্দির চত্বরকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ধামসা মাদলের আয়োজন করা হয়েছে, সব কিছুতে আজকে এই Dakhineswar মন্দির যেন এক অন্য রূপ পেয়েছে এবং সেই রূপ দেখতে, মায়ের রাজবেশ দেখতে আজকে অসংখ্য অসংখ্য আহ ভক্তরা আজকে এসেছেন। শুধুমাত্র শুধুমাত্র রাজ্যের নয়, ভিন রাজ্যের ভক্তরাও কিন্তু আজকে এসে উপস্থিত হয়েছেন এখানে। মায়ের রূপ দেখে আনন্দিত, শান্তি পেয়েছেন অগণিত ভক্ত এখানে।
একেবারেই নাজিয়া, আমরা যেমনটা দেখছিলাম যে বহু ভক্ত কিন্তু এখানে অনেকেই আছেন যারা হয়তো প্রথমবার এসছেন, অনেকে হয়তো প্রত্যেক বছর আসেন এবং শুধুমাত্র তাই নয়, তারা তো পুজো দিচ্ছেন এবং এই যে নৃত্যশিল্পীরা নাচ করছেন, বিশেষত আদিবাসী সম্প্রদায় যে ধামসা মাদল যোগে যে নাচ হচ্ছে সেটাকেও সকলে কিন্তু ক্যামেরাবন্দি করছেন এবং তারই পাশাপাশি পুজোর দিকেও কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং মন্দির চত্বরে আমরা দেখছি যে এখানে শুধুমাত্র তো কালী মন্দির নয়, এখানে বিভিন্ন শিব মন্দিরও রয়েছে এবং প্রত্যেকটা মন্দিরেই কিন্তু দর্শনার্থীরা যাচ্ছেন এবং ভিড়। এবং তুমি আগে যে আমাদের ছবি দেখিয়েছিলে সেখানে তখন যা ভিড় ছিল, এখন ক্রমশই ভিড় বাড়ছে, হয়তো মন্দির ছাড়িয়ে মন্দিরের বাইরে অবধি লাইন চলে গিয়েছে এবং সারা রাতভর নানান অনুষ্ঠানের আয়োজন এবং সকলে কিন্তু থাকবেন রাতভর। তুমি যদি আরো একটু আমাদেরকে দেখাবার চেষ্টা করো যে আরো কত ভিড় এবং আরো কতটা দূর অবধি লাইন চলে গিয়েছে, সেটা যদি একটু দেখাবার চেষ্টা করো আমাদের।
একেবারে এই Dakhineswar মন্দিরে মা ভবতারিণীর মন্দিরের পাশাপাশি এখানে বারোটি শিব মন্দির আছে এবং সেখানেও কিন্তু ভক্তরা যাচ্ছেন। সেখানেও কিন্তু আমি দেখাবো চেষ্টা করব। সেখানে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে, পুরো মন্দির চত্বর আজকে সেজে উঠেছে। এবং পাশাপাশি এই মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আদিবাসী নৃত্য, ধামসা মাদল এখানে যেমন আয়োজন করা হয়েছে, সেই ধামসা মাদলও কিন্তু দু চোখ ভরে দেখছেন ভক্তরা এবং তারা সেটা দেখেও কিন্তু আনন্দিত। অসংখ্য ভক্ত, আমি একবার ভক্তদের ভিড়টা দেখাবো।
ভিড় দেখাতে বলবো একবার, আমার ভক্তদের ভিড়, অগণিত ভক্ত কিন্তু যত রাত বাড়ছে ততই কিন্তু ভিড় বাড়ছে এবং মায়ের পুজো দিতে, মায়ের পুজোতে সামিল হতে কিন্তু।
একেবারেই নাজিয়া, আমরা সেই ছবি দেখলাম যেখানে অগণিত ভক্তের ভিড় এবং রাত যতই বাড়বে ভিড়টাও বাড়বে এমনটাই মনে করা হচ্ছে। ধন্যবাদ নাজিয়া তোমাকে। এবং যেমনটা আমরা দেখছিলাম যে এখানে কিন্তু ভবতারিণীর মন্দিরে মায়ের পুজোর আজ কিন্তু একটা বিশেষত্ব, এখানে মায়ের পুজোর নানান রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং মাকে কিন্তু আজ রাজবেশে সাজানো হবে, যা দেখতে অগণিত ভক্তের ভিড় এবং সকলের মঙ্গল কামনার্থে, পরিবারের সকলের এবং সকলের মঙ্গলের কামনার্থেই কিন্তু মানুষ পুজোর জন্য এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং এই বছর বছরে তাদের অপেক্ষা থাকে।
রবিবার উদ্বোধন হয়ে গেল আটষট্টি পল্লীর কালী প্রতিমার। প্রত্যেকটা বছর ঠিক যে রকম ভাবে ধুমধাম করে আটষট্টি পল্লীতে কালী পুজোর পালন করা হয়, কালী পুজোর আয়োজন করা হয়, এই বছরও তার অন্যথা হচ্ছে না। মা দুর্গা চলে যাওয়ার পর একটা মন খারাপ সকলের মধ্যেই কাজ করে, একটা যে উৎসবের আবহ তা কিছুটা হলেও এনে দেয় লক্ষ্মী পুজো। কিন্তু কালী পুজো মানেই যে রকম ভাবে চারপাশ আলোয় আলোকিত হয়ে ওঠে, কালী পুজো মানেই তো আলোর উৎসব। আর সেই উৎসবে কিন্তু প্রত্যেকটা বছরের মতোই এই বছরেও সামিল হয়েছে আটষট্টি পল্লীর যারা পুজো উদ্যোক্তা তারা। তারা কিন্তু জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরেই, অর্থাৎ দুর্গাপুজো মিটে যাওয়ার পর থেকে লাগাতার তারা কিন্তু এই যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপকে সাজিয়ে তোলার কাজ করেছেন। এবং যখন একেবারেই কালী পুজো শুরু হওয়ার ঠিক সময়টায় আমরা এসে গিয়েছি, তখন কিছুটা হলেও তো মন খারাপ হবেই, কিন্তু তার মধ্যেও এই যে ব্যস্ততা, পুজোর উদ্বোধন, মণ্ডপ সাজিয়ে তোলা, মাকে সাজিয়ে তোলা, সমস্ত রকম ব্যস্ততার মধ্যেও কিন্তু এই কাজগুলো পুজো উদ্যোক্তারা খুব সুন্দরভাবে করে গিয়েছেন।
এটা আমাদের কাছে যেরকম দুর্গাপুজো অন্যদের কাছে, এটা আমাদের পুরো পল্লীর কাছে দুর্গাপুজোর সমান। আমাদের এলাকার সবাই, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, সবাই মিলে সামিল হন। এবার আমাদের কয়েক বছর ধরে দেবাশিস কুমার আমাদের প্রেসিডেন্ট, প্রচণ্ডভাবে উনিও অ্যাক্টিভলি ইনভলভ।
আমাদের আজকে দেবাশিস কুমার উনি উদ্বোধন করে দিয়ে গেছেন। এখন আমাদের কালচারাল কি বলে প্রোগ্রাম হচ্ছে, এটা রাত্রি সাড়ে দশটা অবধি চলবে। আবার কালকে আমাদের মায়ের পুজো, তারপরের দিন আবার আমাদের এখানে ফাংশন আছে, আর বুধবার দিন আমাদের ভাসান।
এবং এত সুন্দরভাবে যে মায়ের যে একদম আদি সনাতনী রূপ, মায়ের যে মূর্তি, সেই মূর্তিকে এখানেই বানানো হয়েছে।
এইটা এখানেই বানানো হয়। আর আমাদের ছিয়াত্তর বছর এই একই মা, একই কোনো রূপ চেঞ্জ হয় না।
কাঠামোর ওপর করা হয়েছে। আমাদের ডেকোরেটার হচ্ছে ভৌমিক ডেকোরেটার, ওরা এটা করে, এটা ওরা থাকে বর্ধমানে, দুর্গাপুরে থাকে। হ্যাঁ, ও এরাই করেছে। এবার আর আমাদের মার কাজ করতেন আগে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অনন্ত মালাকার, উনি তো মারা গেছেন, ওনার ছেলে করে এটা।
অনন্ত মালাকার বা অনন্ত মালাকার।
রবিবার সন্ধ্যায় দেবাশিস কুমারের হাত ধরে এই পুজোর উদ্বোধন হলো। এর পাশাপাশি উদ্বোধনী যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তার আয়োজনও রয়েছে। পুজোর দিনগুলোতেও কিন্তু বিভিন্ন রকম ভাবে মায়ের যে পুজো, যেটা নিয়ম মেনে হয় আটষট্টি পল্লীতে, সেটাই হবে। তাই সব মিলিয়ে এই বছরও কিন্তু কালী পুজোকে কেন্দ্র করে আটষট্টি পল্লীর পুজো মণ্ডপ যে একেবারে জমজমাট তা কিন্তু বলাই যায়। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.
Dumdum চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটি কালীপুজোয় এবছরের থিম ভাবনা জলজ। জলজ একটি জলজীবনের আলেখ্য, যে আলেখ্য সমাজের পিছিয়ে থাকা এক জনজাতির লড়াই করে বেঁচে থাকার কাহিনী। কিন্তু যাদের রোজনামচায় কর্মের ওপর সুন্দর করে সেজে ওঠে সমগ্র বাঙালি জাতির দুপুরের ভাতের থালাটি, সেই ধীবর ছাড়া বাঙালির ব্যঞ্জন অপূর্ণ। কিন্তু তারা কারা, তাদের জীবনযাত্রাই বা কেমন, তারাও কি পুজোর সময় আনন্দ করে? হতে পারে তারা আমাদের চোখের অন্তরালে থেকে যায় চিরকাল, কিন্তু উৎসব তো সবার, উৎসবের আনন্দের অধিকার ও সকলের। তাই ওদের উৎসবকে ঘিরে এবারের চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির ভাবনা জলজ।
দক্ষিণ দমদম পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড, সেই চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু সেন শর্মা, তিনি এবছর কালী পুজোয় দর্শনার্থীদের একটি বিশেষ মণ্ডপ উপহার দিয়েছেন। তাদের থিম এবার জলজ, অর্থাৎ জলজ কাদের বোঝাচ্ছে? যারা জল নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, অর্থাৎ এক প্রকার বলাই চলে মৎস্যজীবীদের নিয়ে। সেই মৎস্যজীবীদের নিয়ে গড়ে উঠেছে তার পুজো মণ্ডপ। মৎস্যজীবীদের জীবিকা কি এবং তারা কিভাবে থাকেন, তারা কত কষ্ট করে মাছ ধরেন এবং সেটা বাজারে চলে যায়, সে মাছ কিভাবে যায় এবং আড়তের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি হয় এবং সেই মাছ অর্থাৎ নদী বা সমুদ্র থেকে যখন মাছ ধরা হয় বা পুকুর থেকে যে সমস্ত মাছ ধরা হয়, কিভাবে মাছ ধরা হয় সেগুলোই তুলে ধরেছেন। এবং তুলে ধরার পরেই আমরা দেখতে পাচ্ছি যে এই একটি জলাশয়, সেই জলাশয়ের মধ্যেই তাদের মণ্ডপ তৈরি হয়েছে এবং সেখানে নৌকা থেকে আরম্ভ করে এবং এই যে মৎস্যজীবীরা, আমরা বিভিন্ন সময় দেখি যে মৎস্যজীবী সমুদ্র উপকূলবর্তী এলাকা, নদীর নদীমাতৃক যে সমস্ত এলাকা থাকে, সেখানেই কিন্তু বেসিক্যালি এই মৎস্যজীবীরা জীবীদের বসবাস এবং সেখানে দাঁড়িয়ে তার পুজো মণ্ডপেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে একাধিক মৎস্যজীবীদের ঘর কুড়ে ঘর করে দেওয়া হয়েছে এবং জল জীবন মিশন এবং তার পাশাপাশি কিন্তু একাধিক অর্থাৎ মৎস্যজীবীরা যে সমস্ত জাল বোনা থেকে আরম্ভ করে এবং মাছের আড়ত থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তুলে ধরা হয়েছে এবং মাছ কিভাবে শুকানো হয় এবং তার পাশাপাশি মাছ বিভিন্ন জায়গায় কিভাবে যায় এবং ঝুড়িতে করে মাছ আড়তে যায়, সেই সমস্ত বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে জলাশয় করা হয়েছে সেই জলাশয়ের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নৌকা চলাচল করছে এবং সেখানে নৌকাতে তারা মাছ ধরার যে প্রক্রিয়া সেটা তারা চালাচ্ছেন এবং সমস্তটাই একটা অভিনব কায়দায় কিন্তু মৎস্যজীবীদের যে জীবন অর্থাৎ জীবন ধারণের যে বিষয় সমস্তটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এবং মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি টিন টিন দিয়ে তৈরি হয়েছে এবং টিন, প্লাই এবং বিভিন্ন কাঠের জিনিস, এছাড়াও ব্যবহার হয়েছে থার্মোকল, সমস্তটা নিয়ে কিন্তু এই মণ্ডপ সেজে উঠেছে। এবং শুধু মণ্ডপ সেজে নয়, এবং মাতৃ প্রতিমা যেটা রয়েছে তাও কিন্তু একেবারে সাবেকিয়ানা এবং সাবেকিয়ানায় তৈরি হয়েছে মাতৃ প্রতিমা। এবং আমরা দেখতে পাচ্ছি যে মাতৃ প্রতিমা কিন্তু এখানে অর্থাৎ এক চালা সেই মাতৃ প্রতিমা এবং তার পিছনে প্লাই দিয়ে কিন্তু সেটাকে জায়গা করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি টিনের যে ছাউনি, সেই ছাউনি দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা বাড়িঘর যেমন কাঠের থাকে এবং টিনের থাকে, অর্থাৎ মৎস্যজীবীরা যেভাবে বসবাস করেন সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
আমার শৈশবকাল থেকে আমি দেখেছি বারাসাত রাজারহাটের আগে থেকেই দমদমে কিন্তু কালী পুজোর জনপ্রিয়তা ছিল। মাঝে একটু কোনো কারণে একটু মানে দমদম হয়তো চাপা পড়ে গেছিল, কম্পিটিশানে বারাসাতের থেকে বা রাজারহাটে পিছিয়ে ছিল। কিন্তু বর্তমানে আমাদের অনেক পৌর প্রতিনিধির সহযোগিতায় এবং বিশেষভাবে যার কথা না বললেই নয়, আমাদের বিধায়ক, আপনারা জানেন যে বর্তমান রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর মূল অনুপ্রেরণায় বা সহযোগিতায় উদ্যোগে আমরা দমদমের বিভিন্ন ওয়ার্ডে এরকম বড় বড় কালী পুজো আমরা অনুষ্ঠিত করতে পারছি। আর যে থিমটা সম্পর্কে বললেন, এটা সত্যি এটা আমি ক্রেডিট দেব আমার যে মূল শিল্পী মলয় এবং শুভময়কে, ওদেরই মানে এটা কল্পনা এবং আমার সঙ্গে যখন আলোচনা করে আমি এটাকে সম্মতি প্রকাশ করি। বিভিন্ন অপশান নিয়ে পুজোর আগে আলোচনা হয়, আমি এটা সম্মতি প্রকাশ করি। এটা ঠিক যে আমরা সাধারণত শহরতলির মানুষ, আমরা সাধারণত শহরের মানুষের যে দৈনন্দিন চলাফেরা বা শহরের মানুষ কিভাবে উৎসব উদযাপন করে সেইগুলো দেখতে অভ্যস্ত। আমরা এইটাকে তুলে এনেছি যে শহরের মানুষ যেভাবে এতকাল উৎসব উদযাপন করে আমরা দেখেছি বা আমরা নিজেভাবে যেভাবে উদযাপন করি, যে জেলে পাড়ায় যে কিভাবে কালী পুজো বা বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়, জেলেরা কিভাবে যারা প্রতিনিয়ত যাদের সহযোগিতায় যাদের জীবন বাজি রেখে যারা সমুদ্রে বা বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরছে, এবং আপনারা জানেন সুন্দরবন অঞ্চলে যে একটা জেলের জীবন সকালে উঠে একরকম, রাতে জানে না হ্যাঁ মাছ ধরতে গিয়ে তাদের কি অবস্থা হয়।
মাছ ধরতে গিয়ে বাঘের বাঘের কবলে পড়ে
তো এই যে পিছিয়ে পড়া সম্প্রদায় এবং যারা এত রিস্ক নিয়ে রেগুলার বাঙালির পাতে এক টুকরো মাছের ব্যবস্থা করে, তাদের পুজোটাকেই আমরা প্রাধান্য দিয়েছি।
এবং মৎস্যজীবীরা যে সমস্ত জিনিস দিয়ে অর্থাৎ যে সমস্ত উপকরণ দিয়ে তারা মাছ ধরে সেগুলো কিন্তু এই মণ্ডপে স্থান পেয়েছে। দমদম থেকে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, R plus news, Kolkata.